এখন থেকে রাজধানী সহ সারা দেশে সামাজিক বনায়নের যে কোনো গাছ কাটতে হলে নির্দিষ্ট কর্তৃপক্ষের অনুমতি লাগবে বলে রায় দিয়েছে হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদেরের নেতৃত্বে দ্বৈত বেঞ্চ এ রায় দেন। সারা দেশে প্রয়োজনের তুলনায় গাছ অনেক কম বলে মন্তব্য করে হাইকোর্ট। একই সঙ্গে সামাজিক বনায়ন বিধিমালা পরিবর্তনের নির্দেশও দেওয়া হয়েছে। বিস্তারিত শাকেরা আরজু রিপোর্টে।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় যে কোনো দেশে শতকরা পঁচিশ ভাগ বনভূমি থাকা প্রয়োজন। বাংলাদেশে আছে মাত্র পনেরো দশমিক পাঁচ আট ভাগ। সুস্থভাবে বেঁচে থাকার জন্য ঢাকা শহরে যে পরিমাণ গাছপালা থাকা দরকার তা দিন দিন কমছে। অন্যদিকে সামাজিক বনায়ন চুক্তিতে সারা দেশে লাগানো গাছগুলো কেটে ফেলার কারণে পরিবেশের ওপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, যা বন্ধ না হলে বাংলাদেশের পরিবেশ বিপর্যয় ঘটবে ও মানুষের বেঁচে থাকার অধিকার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এমন তথ্য যোগ করে গত পাঁচ মে পরিবেশ রক্ষায় ঢাকাসহ সারা দেশে গাছ কাটা বন্ধের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করা হয়। হাইকোর্ট শুনানি নিয়ে পরিবেশ রক্ষায় রাজধানীসহ সারা দেশের গাছ কাটা নিয়ন্ত্রণে কমিটি গঠন কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন। মঙ্গলবার রুলের চূড়ান্ত শুনানি শেষে রায় ঘোষণা করেন হাইকোর্ট।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
ঢাকায় একটা সাত সদস্য বিশিষ্ট কমিটি করার জন্য সাত দিনের মধ্যে যারা ঢাকার যে কোনো গাছ কাটতে গেলে তাদের কাছে আবেদন করতে হবে। তারা যদি দেখে যে পরিবেশের কোনো ব্যত্যয় হবে না, তাহলে তারা অনুমতি দিবে, তখনই কাটতে পারবে। জেলা প্রশাসক জেলা লেভেলে এরকম একটা কমিটি করবে, তারা অনুমতি দেবে ওই জেলায় গাছ কাটার ব্যাপারে। আবার উপজেলা লেভেলেও একটা কমিটি থাকবে, সাত দিনের মধ্যে কমিটিটা গঠন করবেন। উপজেলা লেভেলেও এই গাছ কাটার জন্য তারা সেইভাবে অনুমতি নিয়ে তারপরে কাটতে পারবেন।
রাস্তার পাশে যারা গাছ লাগাবেন তারা অনুমতি ছাড়া গাছ কাটতে পারবেন না। গাছের সমমূল্য টাকা দেবে সরকার।
যে গাছগুলো কাটা যাবে না, তাদের যে অর্থ সেটা সরকার পরিশোধ করবে, কারণ সরকারের অর্থ দেওয়ার মাধ্যমে এই গাছগুলো রাখার মাধ্যমে দেশের উপকার হবে, পরিবেশ রক্ষা হবে। তবে অবশ্যই এটা গ্রামের যে সাধারণ মানুষের যে গাছ, এগুলো কিন্তু আমাদের এর মধ্যে অন্তর্ভুক্ত না।
আদালত রায়ে জানায়, দেশে যে পরিমাণ গাছ প্রয়োজন সে পরিমাণ গাছ নেই। সামাজিক বনায়ন নীতিমালা পরিবর্তন করার আদেশ দেয় high court. Shakera Arzu, Ekushey television, Dhaka.